আমার হাঁটুতে আসলে ঝিমঝিম করতো, ব্যথা ছিল, ঘুমাইতে পারতাম না, ব্যথা করতো। হ্যাঁ, আগে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক এক্সরে করেছি, অনেক ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দিয়ে কোনো কাজ হচ্ছে না। এটা যদি আমি বা পাঁচ ফোঁটা করে আমি যদি দিয়ে যদি মালিশ করি, একটু যদি সেক দেওয়া, আমার অনেক ভালো লাগে। যদি আমার এই ভিডিও যদি কেউ দেখেও থাকে, কক্সবাজারে যদি কেউ, আমার নাম আজিজ আর লিংরুট বাসা আমার দক্ষিণ মহরিপাড়া, আমার সাথে প্রয়োজনে সরাসরি কথা বলতে পারবেন, দেখতেও পারবেন। ওষুধটা আমি নিজের সত্যি আমি ব্যবহার করছি, আমি অনেক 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 আমি উপকারিত হয়েছি।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি কক্সবাজারে জানতে আমাদের এক সম্মানিত স্যারের অভিজ্ঞতা, যিনি আমাদের পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করেছেন এবং তার অভিজ্ঞতা সম্পর্কে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনার পরিচয়টা দিয়ে যদি একটু শুরু করতেন।
আমার নাম হচ্ছে আজিজুল হক, আমার বাসা হচ্ছে লিংরুট, দক্ষিণ মহরিপাড়া, কক্সবাজার।
স্যার, আপনার কি কি ব্যথা ছিল যদি একটু জানাতেন।
আমার হাঁটুতে আসলে ঝিমঝিম করতো, ব্যথা ছিল, ঘুমাইতে পারতাম না, ব্যথা করতো। তাহলে আমি এটা অর্ডার করার পরে আমি এটা ব্যবহার করি নিয়মিত, আমি অনেকদিন ব্যবহার করছি, এখনও আছে আমার। এটা যদি আমি বা পাঁচ ফোঁটা করে আমি যদি দিয়ে যদি মালিশ করি, একটু যদি সেক দেওয়া, আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে মানে আগের চাইতে আমি এখন আশি পার্সেন্ট ইনশাল্লাহ সুস্থ। এটা ব্যবহার করে আমি অনেক শান্তি পাচ্ছি এখন।
যাক, মাশাআল্লাহ। স্যার, আপনার এই এই তেলটা আপনার জীবনে আসার পূর্ব মুহূর্ত কিন্তু অনেক কষ্টদায়ক ছিল, তাই না?
হ্যাঁ, আগে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক এক্সরে করেছি, অনেক ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দিয়ে কোনো কাজ হচ্ছে না।
মানে
তারপরে দেখি আমি অ্যাডভার্টাইজ যেহেতু আমি মোবাইলে দেখলাম, তাহলে সাথে সাথে আমি ফোন করলাম, এটা অর্ডার করলাম, এটা ব্যবহার করে আমি এখন শান্তি পাচ্ছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই তেলটি আপনার জীবনে আসার পর একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে এসেছে এবং উপকার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা আমি অনেক ফায়দা পাচ্ছি, আমি সুবিধা, হ্যাঁ উপকার হচ্ছে আমার।
স্যার, আপনি কি মানুষকে পরামর্শ দিবেন যে তেলটি ব্যবহার করার জন্য?
অবশ্যই আমি যেহেতু আমি আমি কক্সবাজারে যদি আমার এই ভিডিও যদি কেউ দেখেও থাকে, কক্সবাজারে যদি কেউ, আমার নাম আজিজ আর লিংরুট বাসা আমার দক্ষিণ মহরিপাড়া, আমার সাথে প্রয়োজনে সরাসরি কথা বলতে পারবেন, দেখতেও পারবেন। ওষুধটা আমি নিজের সত্যি আমি ব্যবহার করছি, আমি অনেক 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 আমি উপকারিত হয়েছি।
এবং আমি একটু জাস্ট আপনার সাথে মানে শেয়ার করতে চাচ্ছি যে আমি কি আপনাদেরকে মানে আমাদের কোম্পানি কি আপনাদেরকে টাকা দিয়ে রিভিউ নিচ্ছে কি না, এরকম?
না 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 না, আপনার যেহেতু আমাকে একদিন আগে ফোন করছেন কি আমার সময় আছে কি না, তাহলে আমিও আপনাকে যেহেতু উপকারিত হচ্ছে, আপনারা আমাদের আমার লক্ষ্য করে কষ্ট করে আসছেন, তাহলে আমাদের সাথে আপনি পাঁচটা মিনিট দশটা মিনিট সময় দিতে পারবেন না কেন?
যাক, আসলে এতটুকুই পাওয়া।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।